এই গ্রামের রাস্তা যেন প্রকৃতির সাথে মানুষের জীবনের এক নীরব সেতুবন্ধন। সামনে সোজা চলে গেছে কাঁচা রাস্তা, আর মাথার উপরে বিস্তীর্ণ নীল আকাশ যেন মুক্তির প্রতীক। রাস্তার দুপাশে সবুজ ঘাস আর পাশ দিয়ে বয়ে চলা খাল গ্রামের সৌন্দর্যকে আরও প্রাণবন্ত করে তুলেছে। খালের শান্ত জল আর আকাশের নীল রং একসাথে মিশে তৈরি করছে অপূর্ব এক দৃশ্য। এই রাস্তা দিয়ে প্রতিদিন চলাচল করে গ্রামের মানুষ। কেউ মাঠে যায় কাজের খোঁজে, কেউ স্কুলে, কেউ বা বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস আনতে। সকাল বিকাল এই পথ সাক্ষী থাকে অসংখ্য গল্প আর জীবনের বাস্তব চিত্র। বর্ষায় খাল ভরে ওঠে পানিতে, তখন রাস্তার পাশে দাঁড়িয়ে জলধারার শব্দ যেন আলাদা এক শান্তির অনুভূতি। আবার শুকনো মৌসুমে এই খালই হয়ে ওঠে কৃষকদের শেষের ভরসা। তবে সৌন্দর্যের পাশাপাশি রয়েছে বাস্তবতার কথাও। অনেক সময় বৃষ্টি হলে রাস্তার কিছু অংশ ভেসে যায়, চলাচলের দুর্ভোগ পোহাতে হয় এই এলাকাবাসীকে। তবুও এই পথ গ্রামের মানুষের জীবনযাত্রার প্রধান ভরসা। নীল আকাশের নিচে খালের পাশে দাঁড়িয়ে থাকা এই রাস্তা শুধু চলাচলের পথ নয়, এটা গ্রামের মানুষের আশা, সংগ্রাম আর আগামী দিনের স্বপ্নের ঠিকানা।